আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। আনা আতশান অর্থাৎ আমি পিপাসার্ত। আনা আতশান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি পিপাসার্ত। আনা আসিফ অর্থাৎ আমি দুঃখিত। আনা আসিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি দুঃখিত। আনা জুআন অর্থাৎ আমি ক্ষুধার্ত। আনা জুআন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি ক্ষুধার্ত। আনা সাইদ অথবা আনা মকসুদ অর্থাৎ আমি খুশি। আনা সাইদ বা আনা মকসুদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি খুশি। আনা তাবান অর্থাৎ আমি অসুস্থ। আনা তাবান বা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি অসুস্থ বা আমি ক্লান্ত। মা আদ্রি অর্থাৎ জানি না। মা আদ্রি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানি না। সোয়াইয়া অর্থাৎ একটু বা অল্প। সোয়াইয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে একটু বা অল্প। শুকরান অর্থাৎ ধন্যবাদ। শুকরান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধন্যবাদ। রেজ্জা অর্থাৎ ফেরত। রেজ্জা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফেরত। হাতছেল অর্থাৎ পাওয়া। হাতছেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাওয়া। মজুদ অর্থাৎ আছে। মজুদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আছে। কালাম অর্থাৎ কথা। কালাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কথা। মাফি অর্থাৎ নাই। মাফি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাই। আলাতুল অর্থাৎ সব সময়। আলাতুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সব সময়। সিয়াসা অর্থাৎ রাজনীতি। সিয়াসা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাজনীতি। বাদেন অর্থাৎ পরে। বাদেন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরে।
ইয়াউম অর্থাৎ দিন। ইয়াউম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দিন। দাউলা অর্থাৎ রাষ্ট্র। দাউলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাষ্ট্র। ইবরা অর্থাৎ সুইচ। ইবরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুইচ। মাজরা অর্থাৎ বাগান বা ক্ষেত। মাজরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাগান বা ক্ষেত। বাদ্দাল অর্থাৎ পরিবর্তন। বাদ্দাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিবর্তন। তুয়াম অর্থাৎ খাবার। তুয়াম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাবার। আয়েস অর্থাৎ চাউল। আয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাউল। মারাক্কা অর্থাৎ জাল। মারাক্কা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জাল। দুরুস অর্থাৎ ড্রয়ার। দুরুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ড্রয়ার। ফাদি অর্থাৎ খালি বা ফাঁকা। ফাদি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খালি বা ফাঁকা। মাকসাল অর্থাৎ লন্ড্রি। মাকসাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লন্ড্রি। মাকান অর্থাৎ জায়গা। মাকান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। জেদিদ অর্থাৎ নতুন। জেদিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নতুন। উমর অর্থাৎ বয়স। উমর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বয়স। গলত অর্থাৎ ভুল। গলত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভুল। কুল্লু ইউম অর্থাৎ প্রতিদিন। কুল্লু ইউম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রতিদিন। আশিয়া অর্থাৎ এক্স রে। আশিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক্স রে। জিয়াদা অর্থাৎ অনেক বা বেশি। জিয়াদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনেক বা বেশি। রুকবাত অর্থাৎ হাঁটু। রুকবাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাঁটু। সুগল অর্থাৎ কাজ। সুগল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ।
সাজার অর্থাৎ গাছ। সাজার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাছ। ইবত অর্থাৎ বগল। ইবত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বগল। ফুলুস অর্থাৎ টাকা। ফুলুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টাকা। বেতন 1000 টাকা অর্থাৎ রাতিব আল রিয়াল। বেতন 1000 টাকা বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে রাতিব আলফ রিয়াল। সত্যি তোমার ভাই অর্থাৎ ওয়াল্লাহি ইনতা আখু। সত্যি তোমার ভাই বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ওয়াল্লি ইনতা আখু। রুম আমার দায়িত্বে অর্থাৎ গুরফা আনা মাসুল। রুম আমার দায়িত্বে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে গুরফা আনা মাসুল। ধন্যবাদ হে বন্ধু অর্থাৎ শুকরান ইয়া সাদিক। ধন্যবাদ হে বন্ধু বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে শুকরান ইয়া সাদিক। সে নতুন লোক অর্থাৎ হুয়া জেদিদ নফর। সে নতুন লোক বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হুয়া জেদিদ নফর। আমি বাড়ি যাব অর্থাৎ আনা রুহ বেত। আমি বাড়ি যাব বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা রুহ বেত। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।